আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের একটি গাড়ি সেল হয়ে গেল। তো আজকে শনিবার আমাদের একদিন RTR 2B গাড়ি বিক্রি হইল। তো এই গাড়িটা আমাদের চান্দরার ওইদিকে বিক্রি হইল। তো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন ছিল, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় ছিল, RTR 2B। তো এই গাড়িটা আমরা যে ভাইয়ের কাছে বিক্রি করলাম উনি ক্যামেরার সামনে আসতে আসতে রাজি না, যার কারণে ক্যামেরার সামনে আসলো না। এই গাড়িটা আমরা 1,25,000 টাকা বিক্রি করলাম, RTR 2B 1,25,000 টাকা বিক্রি করলাম। আর আজকে কিন্তু আমাদের এই মার্কেটের সামনে কাজ চলতেছে, আজকে আমাদের দোকান মোটামুটি বন্ধই বলা চলে, এই যে শাটারও নামানো। কিন্তু তারপরেও ভাই আমাদের ভিডিও থেকে দূর থেকে আসছিল, যার কারণে দূর থেকে আসার পর এই গাড়িটা উনি ক্রয় করে নিল। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। আর রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।